আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছের জগতে রয়েছেন, মাছ চাষ করেন, তারা অবশ্যই টিমসেন চেনেন। ওই টিমসেন খুবই একটা মাছের জন্য খুবই উপকারী একটা ঔষধ। এটা হচ্ছে আপনার মাছের লেঞ্জা পচা, মাছের ভাইরাস, মাছের রোগবালাই যে কোনো হ্যাঁ পরিস্থিতিকে আপনার মোকাবেলা করতে পারে। তো মাছ চাষ যারা করেন তাদের জন্য টিমসেন ব্যবহার করাটা খুবই জরুরি। তো অনেকে জানেন না টিমসেন কীভাবে ব্যবহার করতে হয়, তো সে সকল ভাইদের জন্য আজকে ভিডিওটা বানাইলাম। তো দেখেন আমরা টিমসেন নিয়ে নিলাম, একটা পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে নিলাম। তারপর এভাবে নাড়াচাড়া দিবেন, নাড়াচাড়া দিয়ে টিমসেনটা একদম পানির সাথে মিশ্রিত করে নেবেন, খুবই ভালোভাবে মিশ্রণ করে নেবেন। বিশেষ করে টিমসেনটা ব্যবহার হয় মাছের ভাইরাস যদি আক্রান্ত হয় তাহলে মানে মাছের ভাইরাস কাটানোর জন্য, এবং মাছ যদি আপনার লেঞ্জা পচা থাকে কিংবা মাছ কোনো কারণে মরতে থাকে, হ্যাঁ পানির মধ্যে ভাইরাস থাকলে সে সকল সব কিছু কাজের জন্য টিমসেন খুবই উপকারী একটা ঔষধ মাছের জন্য বিশেষ করে। তো আপনারা টিমসেনটা এভাবে পানির সাথে মিশিয়ে নেবেন, সুন্দর করে নাড়াচাড়া দেওয়ার পরে টিমসেনটা খুব ভালো করে মিশ্রিত করবেন। চার থেকে পাঁচ লিটার পানি দিলেও সবচেয়ে বেটার হয়। তো এটা আপনার দেখা গেছে চার থেকে পাঁচ কাঠা জমির মধ্যে একটা টিমসেনের প্যাকেট আপনারা ব্যবহার করতে পারবেন। তারপর আপনারা এই টিমসেনটা পানির সাথে মিশ্রিত করে সারা পুকুরের মধ্যে আপনারা টিমসেনটা ছিটিয়ে দিবেন। ছোট একটা বাটির মাধ্যমে করে পুকুরে হাঁটবেন আর এভাবে সুন্দর করে পুকুরের মধ্যে ছিটিয়ে দেবেন। দেখেন আমাদের কীভাবে দিচ্ছে, এই বাটির মধ্যে করে নিয়ে সারা পুকুরের সমস্ত পানির মধ্যে এভাবে টিমসেনটা আপনারা ছিটিয়ে দেবেন। টিমসেনটা আপনার রেণু দেওয়ার আগেও দিতে পারেন কিংবা আপনার রেণু দেওয়ার দুই দিন পরেও ছাড়তে পারবেন। পোনা মাছের মধ্যেও টিমসেন ব্যবহার করতে পারবেন, বড় বড় মাছের মধ্যেও টিমসেন ব্যবহার করতে পারবেন। টিমসেনের অবদান অতুলনীয় সহিষ্ণু। টিমসেন খুবই ভালো একটা উপকারিতা এবং কার্যকারিতা ঔষধ মাছের জন্য। তো আপনারা যারা মাছ সংক্রান্ত তথ্য বা পরামর্শ নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের কাছে মাছের সমস্ত জাতের মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন। মাছের পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।